নদিয়ায় মরণ ফাঁদ, ১২ নম্বর জাতীয় সড়ক। মুখোমুখি বাস সংঘর্ষে শিশুসহ মৃত তিন, জখম অন্তত ১৫। নদিয়া জেলা ধুবুলিয়া ১২ নম্বর জাতীয় সড়কে বুধবার সন্ধ্যায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বালক সহ তিনজনের। গুরুতর আহত হয়েছেন অন্তত ১৫ জন যাত্রী। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়ায় তীব্র চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার ধুবুলিয়া বাহাদুরপুর ফরেস্ট এলাকার কাছে কলকাতাগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে বহরমপুরগামী অপর একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, সংঘর্ষের সময় দুটি বাসই অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয় রোজিনা খাতুন, রশিদ শেখ এবং আরও এক অজ্ঞাত পরিচয় পুরুষ যাত্রীর। আহতদের মধ্যে অন্তত ছজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। দুর্ঘটনার পর আহত যাত্রীদের উদ্ধার করে দ্রুত ধুবুলিয়া গ্রামীণ হাসপাতাল ও পরে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার জেরে ১২ নম্বর জাতীয় সড়কে দীর্ঘক্ষণ যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ধুবুলিয়া থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাস দুটিকে সরিয়ে রাস্তা পরিষ্কার করে। পরে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। বাস দুটির গতি, চালকের গাফিলতি ও যান্ত্রিক ত্রুটি সব দিক খতিয়ে দেখা হচ্ছে।
এই লরিটা আর বাসটা যাইছিল বহরমপুর মানে দিয়ে সামনে বেরিয়ে গেছে, কিন্তু পেছনে এসে ধাক্কাটা লেগেছে, আর পেছনে এরা বসেছিল।
আহত হয়েছে কতজন মোটামুটি?
আহত আমরা দুজনকে সঙ্গে সঙ্গে ডেড দেখেছি, আর একজনকে আমি হসপিটালে নিয়ে এসেছি।
আচ্ছা। আচ্ছা।
আর আদার্স কাউকে দেখিনি। আর এখন একটা ইচ্ছে, ওটাও মরে গেছে।
মানে মৃত দুজন পেয়েছেন?
মৃত তিনজন হচ্ছে।
আচ্ছা।
মৃত তিনজন, আর আহত একজন খুব অবস্থা খারাপ, তাকে আমি নিয়ে এসেছি, এখন উটিতে নিয়ে গেছে। আর দুই তিনজন মরে গেছে।
আপনার নাম?
আমার নাম মহিরুদ্দিন শেখ।
আপনি কি করতে, মানে কোথা থেকে আসছিলেন?
আমি দেবগ্রাম থেকে কৃষ্ণনগর আসছিলাম।